বকরা ঈদ, কোরবানির ঈদ, সেই সুবাদে কুরবানি সম্পর্কে কিছু কথা ইনশাআল্লাহ বলবো নিয়ত করেছি। প্রত্যেক বছর কম বেশি কুরবানি সম্পর্কে কথা বলা হয়, বিস্তারিতভাবে মসলা মাসাইলগুলো খুলে খুলে বলা হয়। যারা একটু হালকা লক্ষ্য করে থাকেন তারা কম বেশি মনেও আছে কিছু কিছু মশলা। তো আজ আমি নিয়ত করেছি ইনশাআল্লাহ কুরবানির সূচনা, যে কুরবানি কিভাবে আমরা পেলাম সে সম্পর্কে সপ্তাহ আলোচনা করব। আগামী সপ্তাহে যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন ইনশাআল্লাহ মসলা মাসাইল কিছু বলা হবে। দেখুন, কম বেশি আমরা সবাই জানি যে কুরবানি যেটা আমরা পেয়েছি এটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত, ইব্রাহিম আলাইহিস সালামের ত্যাগ, ইব্রাহিম আলাইহিস সালামের বলিদান, ইব্রাহিম আলাইহিস সালামের একটা বিরাট ধরনের একটা আল্লাহর প্রতি উৎসর্গ, সেটা আল্লাহ আমাদেরকে নমুনা স্বরূপ দিয়েছেন। কিয়ামত পর্যন্ত সেটাকে বাকি রাখবেন। কিন্তু সে বিষয়ে আমরা শুনি হয়তো, কিন্তু বেশি গভীরতায় আমরা যাই না যে ত্যাগটা কোন পর্যায়ে ছিল। আমরা কম বেশি জানি ইব্রাহিম আলাইহিস সালাম সালামের দুটো স্ত্রী ছিল। ওনার বড় স্ত্রীর নাম হচ্ছে সারা, সারা, আর ছোট স্ত্রীর নাম হচ্ছে হাজরা। মিশরের বাদশার মেয়ে, লম্বা চড়া কাহিনী, সেদিকে যাচ্ছে না। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স আশি ঊর্ধ্বে, নব্বইয়ের কাছাকাছি, কোনো সন্তান নেই। সবসময় আল্লাহর কাছে কান্নাকাটি করেন যে আল্লাহ একটা সন্তান আমাকে দেওয়া হোক, আল্লাহ আমাকে একটা সন্তান দেওয়া হোক, আল্লাহ আমাকে নেক সন্তান দেওয়া হোক। ওলামারা লিখেছেন ষাট বছর ধরে দোয়া করতে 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 ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আল্লাহ বললেন যে আমি ষাট বছর পর ইব্রাহিমকে সুসংবাদ দিলাম একটা নেক সন্তান দেওয়ার, যে ইব্রাহিম তোমার কাছে তোমাকে আমি একটা নেক সন্তান দেব। সে ষাট বছরের দোয়ার ফল হচ্ছে ইসমাইল আলাইহিস সালাম হাজরার গর্ভে আসলেন এবং ইসমাইল আলাইহিস সালাম জন্ম নিলেন ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে রূপে। আল্লাহর করুণা দেখুন, আল্লাহর হিকমত দেখুন, কেবল চলতে শিখেছে, ছোট বাচ্চা এখন চলতেও শিখেনি। আল্লাহ তাবারাক তাআলার আদেশ হলো যে ইব্রাহিম, আদেশ নয়, প্রথম ইশারা ছিল যে ইব্রাহিম তুমি তোমার এই এলাকা ছেড়ে তোমার প্রিয় স্ত্রী যার বয়স কেবলমাত্র কুড়ি থেকে বাইশ বছর এবং তোমার এই ফুটফুটে বাচ্চাটাকে নিয়ে বেরিয়ে পড়ো।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ কোন দিকে যাব, কোথায় যাব, কোথায় গিয়ে আমার উঠতে হবে, কি করতে হবে? আল্লাহ বললেন জিবরিল তোমার সঙ্গে যাবে। এই পৃথিবীর বুকে ইব্রাহিম আলাইহিস সালামের যুগে জিবরিল আলাইহিস সালাম প্রথম মানুষ রূপে এসেছিলেন। তার আগে মানুষ রূপে আসেন, ফেরেশতা হয়ে আসতেন, সবকিছু করতেন, কিন্তু মানুষ রূপে প্রথমেই এসেছিলেন। উঠে পুটে চড়ে মানুষের রূপ ধারণ করে জিবরিল আলাইহিস সালাম সামনে যাচ্ছিলেন। ইসমাইল আলাইহিস সালাম তার স্ত্রী এবং তার কলজার টুকরো ইসমাইলকে সঙ্গে নিয়ে তার পিছনে উড়ে করে যাচ্ছিলেন। কোথায় যাওয়া হবে তাও জানেন না, কত দূরের রাস্তা তাও জানেন না, কি করতে হবে তাও জানেন না। চলে গেলেন। ফিলিস্তিন থেকে মক্কা প্রায় দেড় হাজার কিলোমিটার রাস্তা, কতদিন লেগেছে উঠে গেলেন। যাওয়ার পরে সেখানে আদেশ হলো যে তুমি ইব্রাহিম আলাইহিস সালামকে, জিবরাইল আলাইহিস সালাম বললেন যে তুমি এখানে ছেড়ে দাও বাচ্চা। আর যে জায়গায় যাওয়া হয়েছিল মক্কা, সেই সময় মক্কাটা চারটে পাহাড় দিয়ে ঘেরা ছিল, এখন আছে কিছু পাহাড় কেটে ফেলা হয়েছে। সাফা ছিল একদিকে, মারওয়া ছিল একদিকে, জাবালে কুবাইস ছিল একদিকে, আর জাবালে হিন্দে ছিল একদিকে। চারটে পাহাড়ের মাঝখানে হচ্ছে বায়তুল্লাহ ছিল। সেই জায়গাটা পরিষ্কার, মানে বালি বালি মরুভূমির মতো হয়ে গেছিল, বালি ছিল। সেই ফাঁকা জায়গায় একটা মানুষ নেই, গাছগাছালি নেই, পানি নেই, খাওয়ার কিচ্ছু নেই, ফাঁকা জায়গা, শুনশান জায়গা, কোনো কিচ্ছু নজর আসে না কোনো দিকে, যেদিকে দেখে খালি পাহাড় আর পাহাড়, কোনো লোকজন কোনো কিছু নেই। জিবরাইল আলাইহিস সালাম বললেন যে তুমি তোমার বাচ্চা এবং স্ত্রীকে এখানে ছেড়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলা হয়েছিল তখনও ধৈর্য ধরেছিলেন, কোনো কথা বলেনি। হাওয়ার ফেরেশতা এসেছিল, পানির ফেরেশতা এসেছিল যে আপনি একটু বলুন তাহলে আমরা আপনার সাহায্য করব। বললেন হাসবু আল্লাহ নিয়ামাল ওয়াকিল, যে আল্লাহ যথেষ্ট, আল্লাহ সবকিছু দেখছেন। যে সেই উত্তপ্ত বা আগুন দেখেছেন, ভয়াবহ আগুন দেখেছেন, আগুনে নিক্ষেপ করবে, সেই সময় ফেরেশতা এসছে, সে সময় বলছে যে আল্লাহ আমার জন্য যথেষ্ট, তোমরা যাও, আমি ধৈর্য ধরে থাকবো, আল্লাহ দেখছেন, আল্লাহ আমার রহম করবেন। কোনো কথা বলেনি, দ্বিতীয় কথা কথা বলেনি। যখন এই মরুভূমি নিজের ছোট বাচ্চা এবং স্ত্রীকে ছাড়ার কথা বলেছেন, ইব্রাহিম সালাম সঙ্গে সঙ্গে বলে উঠেছেন যে এখানে এই জায়গায় মানুষ নেই, গাছগাছালি নেই, একটা ছায়া নেই, পানি নেই, খাওয়ার কিচ্ছু নেই, বসবাস উপযোগী জায়গা একদমই না, এখানে কি করে ছেড়ে যাবো? জিবরাইল আলাইহিস সালাম বললেন ভাই এটা আল্লাহর আদেশ, এটা আল্লাহর আদেশ। যে কথা বলেছেন, যেহেতু উনি আল্লাহর নবী, বলে আসলাম তুলি রব্বি, ব্যাস যদি আল্লাহর আদেশ এটাই থেকে থাকে তা আমি আমার স্ত্রী এবং ছেলেকে এখানে ছেড়ে যাচ্ছি।
তো যখন ছেড়ে, শর্টে বলছি, যখন ছেড়ে চলে আসছেন তখন হাজরা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন, কি ব্যাপার আপনি চলে যাচ্ছেন তো আমাদের এখানে রেখে, এই খালি জায়গায় আমাদের রেখে চলে যাচ্ছেন? আল্লাহর তরফ থেকে আদেশ করে কোনো কথা বলতে পারবে না, তুমি চুপচাপ চলে এসো, বাচ্চা রাখো, স্ত্রী রাখো, রেখে ছেড়ে চলে এসো। তিন কিলোমিটার পর্যন্ত হাজরা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে গেছেন, উনি উঠে আছেন, ইনি বাচ্চা কোলে করে নিয়ে যাওয়া করছেন, কি ব্যাপার আপনি আমাদের এখানে ছেড়ে চলে যাচ্ছেন কেন? আমরা এখানে কি করে থাকবো? কেউ নেই এখানে, খাবার কিছু নেই, থাকার জায়গা নেই, কোনো কিছু নেই, কি করবো আমার এখানে? কোনো কথা বলেনি। হাজরা আলাইহিস সালামের মনে পড়েছে হয়তো ইনি নবী, আল্লাহর আদেশ হতে পারে। হাজরা আলাইহিস সালাম তিন কিলোমিটার দূরে গিয়ে বলছেন, এটা কি আমার আল্লাহ, আল্লাহকে আপনাকে আদেশ করেছেন এটা? বলছে, তখন মাথা নেড়ে বলে হ্যাঁ, আর কিছু বলেনি। তখন হাজরা সালাম বলছেন ইদান লাইয়াতাইন আল্লাহ, যে তখন তো আল্লাহ তাআলা আমাকে তাবাহ করবে না, ধ্বংস করবে না, বরবাদ করবে না, আল্লাহ অবশ্যই আমার লক্ষ্য রাখবে, আপনি যান। একদম জনমানব শূন্য এলাকায়, মরুভূমি এলাকায়, পাহাড় এলাকায়, একটু ভাবুন আপনি শুধু, ছোট একটা মাসুম বাচ্চাকে নিয়ে একটা মহিলা সে কি করতে পারে? তো ওলামারা লিখেছেন যে যতদূর পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের উট যাচ্ছিল, আর জানেন না যে কবে ফিরে আসবেন, আসবেন কিনা তাও কোনো কিছু নেই, যে দ্বিতীয়বার এখান থেকে নিয়ে যাবে কিনা, ফিরে আসবে কিনা, কোনো কিচ্ছু না, তোমাকে ছাড়তে বলে ছেড়ে চলে যাচ্ছে, কি হবে জানি না, আমিও জানি না, তুমি জানো। তো ওই বাচ্চা কোলে করে আবার তাকিয়ে আছে, তাকিয়ে আছে, ইব্রাহিম চলেই যাচ্ছেন, চলে যাচ্ছে, উনি ফিরছেন, ফিরে তাকাননি কেউ। ইব্রাহিম আলাইহিস সালাম যখন পাহাড় পার করে যখন নিচে চলে গেছেন, হাজরা চোখ থেকে দূরে সরে গেছেন, সঙ্গে সঙ্গে যেহেতু বাপ যেমন নবী তখন বাপ, আশি বছর বয়স, নব্বই বছর বয়স, আল্লাহ একটা ফুটফুটে বাচ্চা দিয়েছিলেন, দোয়া ষাট বছরের দোয়ার ফলে একটা বাচ্চা দিয়েছিলেন, সুন্দর তার অল্প বয়সের স্ত্রী, তো মনে তো আঘাত লাগবে, কষ্ট লাগবে। যেমন নবী তেমন বাপ, তেমন স্বামী, তো সহ্য করতে পারিনি। তো পাহাড়ের ওই পাশে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে যখন দেখছেন হাজরা আমাকে দেখতে পাচ্ছে না, তখন সঙ্গে সঙ্গে বলছেন ইয়া রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি, শব্দটা আজীব, ইয়া রব্বানা রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যি জারইন ইন্না বাইতাকাল মুহাররাম। যে আল্লাহ, ওগো আল্লাহ, তোমার আদেশ অনুযায়ী আমি এই নির্জন জায়গায়, যেখানে মানুষ বসবাস করার উপযোগী জায়গা নয় এটা, না পানি আছে, না হাওয়া, বা না পানি আছে, না গাছগাছালি আছে, না ছায়া আছে, না কিছু আছে, না খাবার কিছু আছে, না লোকজন আছে, কেউ নেই, আমার স্ত্রী আমার বাচ্চাকে এখানে ছেড়ে যাচ্ছি, আল্লাহ তোমার আদেশে আমি ছেড়ে যাচ্ছি বলে উনি কেঁদেছিলেন তখন, তখন কেঁদেছিলেন, কেঁদে ওখান থেকে চলে গেলেন। হাজরা আলাইহিস সালাম খুব কষ্টের সঙ্গে ওই তিন কিলোমিটার রাস্তা হেঁটে হেঁটে এসে সেই জায়গায় চলে আসলেন যেখানে ছেড়ে গেছিলেন, যেখানে তিন দিনের মতন খাবার ছিল, পানি ছিল আর খেজুর ছিল।
ভাবুন, আপনি একটু কল্পনা করুন যে মক্কার ওই মরুভূমি জায়গায় একটা বাচ্চাকে কোলে করে নিয়ে, না কোনো মানুষ না কোনো কিছু, যখন রাত হয়েছে তখন কি করেছে এটা আপনি এখন কল্পনা করুন। যখন রাত হয়েছে তখন কি করেছেন? এটা কাহিনী নয়, এটা বাস্তব, এটা কোনো গল্প নয়, এটা সত্য, এটা কোনো মানে আজগুবি ঘটনা নয়, উপন্যাস নয়, এটা বাস্তব একটা চিত্র। আপনি ভাবুন, যদি শুধু একটা শুধু একটা নির্জন জায়গায় ভাবুন, যদি কোনো একটা মানে নির্জন জায়গায় আপনি আপনার স্ত্রীকে ফেলে আসুন, আপনার ছেলেকে ফেলে আসুন, কোনো কারণবশত আপনার মনটা কেমন হবে, বা সেই স্ত্রী বা কী করবে, সে বাচ্চা বা কী করবে, সে রাতটা কি রাত কি করে পার হয়েছিল রাতটা, মনে হয় রাতে রাত হয়তো সূর্য চাঁদও দেখে অবাক হয়েছে, এ কি দৃশ্য, এ কি অবস্থা, পুরো পাহাড় দিয়ে ঘেরা, মাঝখানে বাচ্চা নিয়ে একটা মেয়ে, একটা মহিলা বাচ্চা কোলে করে বসে আছে। রাত গেল, দিন গেল, নির্জন, কেউ নেই ওখানে, ওই খেজুরের পানি, পানি ফুরিয়ে গেছে, খাবার শেষ, বাচ্চা পানি খাওয়ার জন্য কাতরাচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে, পানি পাচ্ছেন না, কোথাও নেই পানি, খালি পাহাড়, কি করবেন? হাজরা আলাইহিস সালাম শুধু বাচ্চার মুখের দিকে তাকিয়ে, বাচ্চা ছটফট ছটফট করছে পানির জন্যে, কি করবেন? তখন একবার সাফা পাহাড়ে গিয়ে উঠছেন, আবার ছুট মেরে গিয়ে সাফা পাহাড়ে গিয়ে উঠছেন এই জন্যে যে পাহাড়ের ওই পাশে কেউ যাচ্ছে কিনা দেখি, পানি আছে কিনা, কেউ যে যায় তো পানি নেবো একটু, দেখলেন যে কেউ নেই। আবার ওখান থেকে ছুট মেরে গিয়ে প্রায় হাফ কিলোমিটার রাস্তা, আবার গিয়ে মারওয়া পাহাড়ে উঠছেন, ওখানে গিয়ে দেখছেন কেউ আছে কিনা, উনি জানেন যে কেউ নেই এখানে, পুরো মানে শুনশান এলাকা, এখানে কেউই নেই। তারপরও বাচ্চার মহব্বতে, বাচ্চার টানে, বাচ্চা ছটফট করছে পানি খাওয়ার জন্য, একবার এ পাহাড়, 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 সাতবার যাওয়ার পরে সাতবার যাওয়ার পরে তখন হিম্মত হেরে ফেলেছেন, আর পেরে উঠছেন না। মাঝখানে সাফা পাড়া, সাফা মারওয়া পাহাড়ের মাঝখানে বসে পড়েছেন, মানে দম লাগা মতন হয়ে একদম পুরো বসে যে আর বাঁচবে না, এত শেষ হয়ে যাবে। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করে গেছেন একটু পানি আনার জন্যে, যে আমার বাচ্চাটা একটু পানি দেবো, বাচ্চাটা কাতরাচ্ছে, বাচ্চার মুখে একটু পানি দেবো। মায়ের মন পৃথিবীতে সব মারাই চাই বাচ্চার সন্তানের মহব্বত থাকে। তো হাজরা আলাইহিস সালাম যখন পড়ে গেছেন, পড়ে গিয়ে পুরো চুপচাপ, অনেকক্ষণ পরে ভাবছেন যে হয়তো আমি মরে যাব, বাচ্চাও মরে যাবে, তো একটু বাচ্চাকে দেখে নিই। তো যখন চোখ খুলে দেখছেন তখন দেখে যে বাচ্চার ওখানে কেউ মানুষ রূপের সাদা ড্রেসে কেউ একজন আছে, তখন ভয় হচ্ছে, তাহলে আমার বাচ্চাকে আবার মেরে ফেলছে না তো। আবার উঠেছে, উঠে আবার ওই মর্মান্তিক অবস্থায়, চলার ক্ষমতা নেই, পা চলছে না, হিম্মত হচ্ছে না, উঠতে পারছে না, সেই অবস্থায় বাচ্চা বলে ইয়া বুনাইয়া বলে চিল্লে উঠেছে, উঠে ওখান থেকে আবার ছুট শুরু করেছে, গিয়ে দেখছে যে ইব্রাহিম আলাইহিস সালাম পা মেরেছে, ইসমাইল আলাইহিস সালাম, সেখান থেকে পানি বার হচ্ছে।
আরে আল্লাহ যদি পানি দেওয়ার ইচ্ছা করে থাকেন প্রথমে দিতে পারতেন। আল্লাহ মানুষকে বুঝিয়ে দিয়েছে যে আমি আল্লাহ শেষ পরীক্ষা পর্যন্ত নিয়ে নিই, আমি আল্লাহ মানুষের ত্যাগ নিই, আমি হাজরাকে ছুটিয়েছি, আমি ইসমাইলকে কাতরেছি, আমি ইসমাইলের বুক শুকিয়েছি, আমি মুখ শুকিয়েছি। ইসমাইল আলাইহিস সালাম চিল্লা চিল্লা চিল্লাচিল্লি করেছেন। তারপরে গিয়ে শেষ মুহূর্তে যখন মা হিম্মত হেরে ফেলেছে, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে গেছে, ফেরেশতা পর্যন্ত অবাক হয়ে গেছে, ঠিক সেই সময় গিয়ে ইসমাইলের পায়ের গোড়া থেকে আল্লাহ পানি বার করে পানি বার করেছে, জমজম জারি করে দিয়েছে। যখন উনি এসছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস বলছেন যে আমার মার ওপর আমি কোরবান যাই। উনি সঙ্গে সঙ্গে এসে দেখছেন পানি গড়িয়ে পড়ছে। ওনার যে মশকিজা ছিল পানি ভরে নিয়েছেন, যে নিজে খেয়েছেন, বাচ্চাকে খাইয়েছেন, খাইয়ে এনে জমজম ইব্রানি ভাষা মানে হলো রুকে যা, রুকে যা। তো উনি পানি আটকাতে পালিয়ে দেবো, জমজম জমজম জমজম, এ পানি তুই চলে আসো, তুই থাক, তুই থাক, তুই চলে আস না, তুই এখন থাক, মানে আটকে দিচ্ছেন। কুয়া মতন হয়েছে, পানি গড়িয়ে চলে যাচ্ছে। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আমার মা হাজরা, যেহেতু ইসমাইলের বংশে আমাদের নবী এসেছেন, তো বলেছিলেন আমার মা হাজরা যদি পানি না আটকাতো তো গোটা পৃথিবীর মানুষ এই আবে জমজমের পানি, জমজমের পানি মানুষ পেয়ে যেত, পৌঁছে যেত। আমার মার উপর কোরবান যাবো। আল্লাহর একটা হিকমত ছিল, আল্লাহ সেইভাবে দেবেন। আজ পর্যন্ত আজীব ব্যাপার, যে সময় হজের সময় ওখানে মোটর ফিট করা হয়, সাতটা ইয়ে জায়গা, সাতটা নল মতন আছে, মানে জায়গা মতন পানি বার হয়। যেদিকে কাবা ঘর ওখান থেকে সবচেয়ে বড় সুরাগ আছে, পানি অনর্গল বেরিয়ে যায়, বহু বহু পানি বার হয়, যেই মোটর বন্ধ বন্ধ হয়ে যায়। আজীব ব্যাপার। পৃথিবীর পৃথিবীর বুকে একটা নিয়ম আছে, আপনি একটা কুয়ার মধ্যে পানি ফেলে রাখবেন অনেকদিন, সে পানি পানির মধ্যে পোকা জন্মে যাবে, সে পানির মধ্যে ঘাস হবে, সে পানির মধ্যে ময়লা হবে, সে পানির মধ্যে ছাতা পড়ে যাবে। কিন্তু আবে জমজম, জমজম, আবে জমজম, জমজমের পানি দীর্ঘদিন ধরে পড়ে আছে, না ওখানে ছাতা পড়ে, না পোকা হয়, না ব্যাঙ হয়, না ঘাস হয়, না কিছু, এটা আল্লাহ নিয়ামত। তো যে কথা বলছিলাম যে ইসমাইল আলাইহিস সালামের এই কুরবানি বদৌলতে, হাজরা আলাইহিস সালামের কুরবানি বদৌলতে আল্লাহ তাবারক তাআলা এই জমজম আমাদেরকে দিয়েছেন, জমজম দিয়েছেন। আর এখানে একটা কথা ভাবতে হবে আমাদের, যে শেষ পর্যায়ে ত্যাগ দেওয়ার পরে আল্লাহ দিয়েছেন, তার আগে দেননি এদেরকে। তো কথা এরপরে কি হয়েছে সংক্ষেপে বলি, টাইম হয়ে গেছে প্রায়। এরপরে কি হয়েছে, বেশ কিছুদিন পর ইব্রাহিম সালাম এসেছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ স্বপ্ন দেখাচ্ছেন যে যাও, তুমি তোমার সন্তানকে তোমার সন্তানকে তোমার কোরবানি দিতে হবে, আমার নামে জবাই করতে হবে। আজীব ব্যাপার, ষাট বছর দোয়ার পর নব্বই বছর প্রায় বয়স হয়ে গেছে। সেই সময় আল্লাহর আদেশ উনি ফিলিস্তিনে আছেন যে তুমি এখান থেকে যাও, কোনো ছুরি কি দাগ যায় ছুরি নিয়ে যাও, যে তোমার সন্তান কোরবানি দিতে হবে, তুমি চলে যাও মক্কায়। আপনি ভাবুন, নব্বই বছরের বাপ ষাট বছর ধরে দোয়া করার পর যে সন্তান আল্লাহ দিল, সেই সন্তান কোরবানি করার আদেশ চলে এসেছে। কোনো কথা নেই, ফিলিস্তিন থেকে বার হয়ে পড়েছে। পুরো রাস্তাটা আপনি ভাবুন কিভাবে তার মনে দাগ কেটেছে, কত কষ্ট পেয়েছে, কি ভাবনা ভেবেছেন যে কি পরীক্ষা।
মক্কা চলে এসছেন। আসার পরে ছেলেকে ডাকলেন, দেখা করলেন। এখান থেকে ছেলে স্ত্রীকে বাইরে নিয়ে যাওয়ার জন্য না, সে ফুটফুটে বাচ্চা, যে বাচ্চাকে এখানে ছেড়ে গেছিল আল্লাহর আদেশে, সে বাচ্চাটাকে জবাই করার জন্য আবার এসছে। মা হয়তো ভাবছে, সে স্ত্রী না স্ত্রী ভাবছে হয়তো আমাদেরকে নিয়ে যাবে, বাচ্চা ভাবছে আমাদেরকে নিয়ে যাবে। বাচ্চাকে সাইডে ডেকে নিয়ে গিয়ে বলছে, সাইডে নিয়ে গেছেন, বেশ দূরে নিয়ে গেছেন, নিয়ে গিয়ে বলছেন যে ইন্নী আরানি ফিল মা ইন্নী আরা ফিল মানামি আন্নি আসবাহাক, যে দেখো ইসমাইল, আমি স্বপ্নে দেখেছি আল্লাহ তোমাকে জবাই করতে বলেছে। কি বলছে? বাচ্চাকে ডেকে নিয়ে গিয়ে কয়েক বছর পরে এসে বলছে, বাচ্চাকে ডেকে নিয়ে গিয়ে দেখো আল্লাহ তোমাকে জবাই করতে বলেছে। আরে কি বলার দরকার, ছেলে কি বলতো যে তুমি স্বপ্ন দেখে দেখো তো আমার কি হয়েছে, আমি জবাই হবো না। এই তো হতো না উত্তরে। উত্তরে যেহেতু ইসমাইল আলাইহিস সালাম ছিলেন, তিনিও নবী হতে হবেন, উত্তরে বলছেন ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি মিনাস সাবিরিন। শব্দ যে আব্বা আব্বা আপনি চিন্তা করবেন না, আল্লাহ আপনার যে আদেশ করেছেন আপনি সে আদেশ পালন করুন, বিনা দ্বিধায় পালন করুন। আমি ইসমাইল বলছি, তোমার কলিজার টুকরো বলছি, আমার কোনো শিকোয়া নেই, কোনো অভিযোগ নেই, তুমি আমার কোনো কোনো রকমভাবে কোনো কিছু আমার বলার নেই, ব্যাস এতটুকুই বলতে পারি যে আপনি আপনার আল্লাহ আপনার হুকুম পালন করুন, আল্লাহ যে হুকুম করেছে আমি সবর করব, ধৈর্যশীল ব্যক্তিদের মধ্যে আমাকে পাবেন। বলে ছেলে বলছে, ছেলে বলছে আব্বা এক কাজ করবেন, আপনার হয়তো কষ্ট হবে, যখন হয়তো আপনি আমাকে জবাই করবেন আমি হয়তো হাত পা মারবো, আপনার গায়ে লাথি লাগতে পারে, পায়ে হাত লাগতে পারে, বিয়াদিব হয়ে যাবে, আপনি আমার হাত আর পা গুলো বেঁধে নেবেন। বাচ্চা বলছে, ইব্রাহিম দাঁড়িয়ে আছে, বলছে আব্বা এক কাজ করবেন, আপনি আমাকে উবুড় করে শোয়াবেন, চিৎ করে শোয়ালে যদি আমার চোখে চোখ পড়ে হয়তো আপনি তলা চালাতে পারবেন না। ইব্রাহিম ইসলাম কি করলেন? বাচ্চাকে হাত পা বাঁধলেন। তারপর লাস্টে একটা কথা বলেছিলেন যে আপনি এক কাজ করবেন, মা কথা মনে পড়েছে যে আমার মা তো খুব কষ্ট পাবে, জামা খুলে দেবো যে আব্বু এই জামাটা আমার মাকে দিয়ে দেবেন, মাকে বলবেন তোমার বাচ্চা আল্লাহ কোরবানি বা আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছে, আমার মা যখন আমার কথা মনে পড়ল জামাটা দেখবে একটু, ওর একটু কলজে ঠান্ডা বল মার একটু দিয়ে বলছে আপনি আমার হাত পা বেঁধে দিন, দিয়ে ঠিক করে দিন। হাত পা বাঁধা হয়ে গেছে, শুয়ে দিয়েছে। ফাল্লামা আসলামা তাল্লাহ আলী যাবি, কোরআন আয়াতে এসছে যে যখন শুয়ে দেওয়া হয়ে গেছে, ইব্রাহিম আলাইহিস সালাম এক হাঁটু এই ডান ডান পাটা ওই গায়ে লাগিয়েছিলেন ছেলের কোমরে, এই জায়গায় ছোট বাচ্চা তো কোমরে পড়েছে, যে চেপে ধরেছে, আর এই হাত দিয়ে চুল ধরেছে। ভাবুন, নব্বই বছর বাপ, ফুটফুটে বাচ্চা, নবী মানে ভালো হয়, দেখতে শুনতে ভালো হবে, ফুটফুটে বাচ্চা, গোলাপের মতো বাচ্চা, ষাট বছর দোয়া করার পরে পেয়েছে, নব্বই বছর পরে আদেশ হচ্ছে কোনো গরু জবাই করতে দেয় মানুষের হাত কাঁপে, নব্বই বছর পর মুরগিতে জবাই করতে পারে না। তখন বলছে তোমার বাচ্চাকে তুমি নিজে জবাই করো। তখন চুলের মুঠো ধরেছে বা হাত দিয়ে, আর ডান পা দিয়ে কোমরে পা দিয়েছে, দিয়ে ছুরি এইভাবে ধরেছে।
ধরে তখন চোখ দিয়ে পানি পড়ছে টপটপ করে। তখন উপর দিয়ে তাকিয়ে বলছে, আল্লাহ আল্লাহ তুমি তুমি বলছিলে না যে আমার মনে ইসমাইল চলে এসছে, তোমার ভালোবাসা নেই, তোমার মহাব্বত নেই, আল্লাহ আমি শত ইসমাইলের হয়ে কুরবানি করতে পারি তোমার জন্য। বলে কাঁদছেন, চোখ দিয়ে পানি পড়ছেন। বলে ইসমাইল এখন মাথা ধরে এইভাবে হাঁটু রেখে এবার ছুরি চালা চালাবে। কোরআন আয়াত এসেছে, না দাই না হো আইয়া ইব্রাহিম কাসাদ্দাক্তা রুইয়া, ইব্রাহিম সত্যি সাবাস, সালামুন আলা ইব্রাহিম তারাকনা আলাইহি মিনাল আখিল আখিরিন ফাদাইনাহু বিযিবহিন আযীম। এই কোরআন আয়াত ওখানেই আয়াতগুলো বলছেন, মানে আয়াত ওই জায়গায় আল্লাহ জিবরিল মারফত আয়াতগুলো পাঠিয়েছিলেন। তো সাবাস ইব্রাহিম সাবাস। তো আল্লাহ আদেশ করলেন কি যে ছুরি তুমি চলো না। ওখানে আরেকটা ঘটনা ঘটেছে, ছুরি চালিয়েছেন কাটছে না এখন, ইব্রাহিম আলাইহিস সালাম আবার রেখে দিয়েছেন, যে সাইডে গিয়ে তার ছুরির ধার দিয়েছেন, এর কথা এসেছে, ওরা এটাও লিখেছেন। পশু কুরবানি করার পূর্বে পশুর সামনে ছুরি ধার দেওয়া নিষেধ। হয়তো শুনবেন, যা ধার দেওয়ার আপনারা এখন ধার দেবেন না। আপনি যে পশুটা কুরবানি করতে যাচ্ছেন সে পশু হোক বা অন্য কোনো পশু হোক, কুরবানি ময়দানে যে পশুগুলো থাকে সেখানে যারা আমরা কুরবানি করি, যে সমস্ত আলেমরা আমরা আলেম হাফিজ মাওলানা যারা করি কুরবানি, খেয়াল করবেন, এটা ওলামারা নিষেধ করেছেন, এটা হলো মকরু, এটা করা যাবে না। পশুর সামনে ছুরি ধার দিতে নেই। ইব্রাহিম আলাইহিস সালাম নিজের বাচ্চাকে রেখে পাশে ছুরি ধার দিয়ে আবার চলে গেছেন। গিয়ে যখন ছুরি চালিয়েছেন আল্লাহ তাআলা আরশ কেঁপে এসছে। হাদিস পাকের মধ্যে এসছে, ওলামারা লিখেছেন যে আল্লাহর আরশের ফেরেশতারা, গোটা কায়নাতের ফেরেশতারা দুবার শুধু কেঁদেছিল। একবার এই দৃশ্য দেখে যে নব্বই বছরের বাপ আর শিশু মাসুম বাচ্চাকে জবাই করছে, এই দৃশ্য দেখে থাকতে পারেনি, সমস্ত ফেরেশতা কেঁদে ফেলেছিল। আল্লাহর আরশ কেঁপে উঠেছে। সঙ্গে সঙ্গে আল্লাহ বলে, যাও জিবরিল তুমি চলে যাও ওখানে। ছুরিকে বললেন, ছুরি তুমি কেটো না গো। জিবরিলকে বললেন, যাও তুমি জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে যাও। জিবরিল আলাইহিস সালাম গিয়ে ওখানে কি করলেন, দুম্বাটা ইব্রাহিম সালামের নিচে শুয়ে দিলেন, ছুরির নিচেই ইসমাইল সালামকে তুলে নিলেন, যে সামনে দাঁড়িয়ে আছেন উনি চোখ বুজে চালিয়েছেন। একটা আছে পট্টি বাঁধা না, পট্টি ফট্টি বাঁধা কথা খুব একটা নেই, চোখ বুজে চালিয়েছিলেন যেহেতু কষ্ট হবে বলে। তো যখন এবারে চালিয়ে দিয়েছে, চোখ যখন খুলেছেন, খুলে দেখছেন যে, বলে এবারে দেখছেন যে সামনে হচ্ছে দাঁড়িয়ে আছে জিবরিল আলাইহিস সালাম আর ইসমাইল সালাম, যে দুজন মুসকুল মুসকুল হাসছেন, যে সামনে কোরবানি কোলে আছে দুম্বা। তো কোরআন আয়াতে ফাদাই না হবে যিবহিন আযীম, যে আমি আল্লাহ তাবারক তাআলা বড় কুরবানি করে দিয়েছি জিবরিল ইব্রাহিমের মাধ্যমে, কিন্তু সন্তানকে বাঁচিয়ে নিয়েছি। বলার উদ্দেশ্য সেখানে একটাই, যে আল্লাহকে রাজি করার জন্য যদি নিজের সন্তান ত্যাগ দিতে হয়, ইব্রাহিম আলাইহিস সালাম সেটা করে দেখে গেছেন, দেখিয়ে গেছেন। আমাদের কাছে বর্তমান আল্লাহ সেটা চায় না। ভাবতে হবে আমাদের ধর্মের বুনিয়াদ এখান থেকে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন ইসমাঈল সালামের গোত্রে এসেছেন। আমাদের আদি পিতা হচ্ছে ইব্রাহিম, আমাদের আদি পিতা হচ্ছে ইসমাইল। তো ইসমাইলের কুরবানি, ইব্রাহিম আলাইহিস সালামের ত্যাগ, এই ত্যাগ হচ্ছে ইসলামের শিক্ষা। এটাই হলো ইসলামের পাওনা, এটাই হলো ইসলামের ইতিহাস যে আল্লাহকে পাওয়ার জন্যে যদি নিজের সন্তান কুরবানি করার প্রয়োজন পড়ে সেটা করতে হবে। আল্লাহ আমাদের এখন কুরবানি চায় না, সন্তান কুরবানি করতে চায় না। শুধু আল্লাহ একটা জিনিস চায় যে বান্দা, তোমার কাছে যদি কুরবানির তিন দিনে চল্লিশ হাজার টাকা পরিমাণ টাকা থেকে থাকে, তা আমি ইব্রাহিম মতো তোমাকে সন্তান কুরবানি করতে বলবো না, তুমি একটা পশু কেনো, কোনো আমার নামে কুরবানি করে দাও, এটা বলে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে আল্লাহ অর্থ দিল, যে আল্লাহর অর্থ নিয়ে মানুষ দাম্ভিকতার সামনে বাড়ি বেরিয়ে বেড়াচ্ছে, আর সেই আল্লাহর ত্যাগের জন্য মানুষ পিছিয়ে আসে। অনেক মানুষের প্রোগ্রামে আসে যে কুরবানি ওয়াজিব, কুরবানি দেয় না। আপনার ভাবার দরকার আছে যে কুরবানিটা কুরবানিটা কোথা থেকে পেয়েছি? যে বাপ ছেলেকে কুরবানি করেছে, তার পরিবর্তে আমাদের আল্লাহ এখানে দিয়েছে। আমাদের আল্লাহ ছেলে কুরবানি করার কথা বলেনি, যদি আল্লাহ বলে থাকতেন করতে হতো আমাদেরকে, আমাদেরকে করতে হতো, তাহলে জাহান্নামে যেতাম আমরা। তো এই জন্য আমাদের কুরবানিটা পেয়েছি ইব্রাহিম আলাইহিস সালামের ত্যাগের মাধ্যমে, ইসমাইল সালামের কুরবানির মাধ্যমে। তো এই কুরবানিটাকে আমাদের করার দরকার আছে, এটা বলার উদ্দেশ্য।